আজকে আমি গোপালের জন্য নবরত্নের কোরমা বানাবো। শীতকালের এই নতুন সবজিগুলো উঠছে, তাই এখন প্রায়ই বিভিন্ন সবজির ভোগ বানিয়ে দিই আমি গোপালকে। যেহেতু নবরত্ন, তাই আমি এখানে 9 রকমের সবজি নিলাম। নবরত্নের কোরমা বানানোর জন্য আমি এখানে নিয়েছি গাজর, শিম, বরবটি, বিনস, আলু, টমেটো, ক্যাপসিকাম, মটরশুঁটি আর পনির। সব সবজিগুলোকে না আমি একটু বড় বড় আকারে কেটে নিলাম। কেন বলো তো? না হলে নবরত্নের কোরমাটা ঘেঁটে যাবে। আর সবজিগুলো একটু বড় থাকলে নবরত্নটা দেখতে বেশ সুন্দর লাগে। এই নবরত্নের টেস্টটা নির্ভর করে ভাজা মশলা আর কাসুরি মেথির ওপর। আর আমি ভাজা মশলা তৈরির জন্য না দালচিনি, লবঙ্গ, এলাচ, স্টার অ্যানিস, জয়িত্রী, ধনে, জিরে, শুকনো লঙ্কা এগুলো ব্যবহার করি। আমার এই ভোগের সাবেকি রান্নাগুলো করতে না ভীষণ ভালো লাগে। কেন বলো তো? ঈশ্বরের জন্য যখন এই ভোগ বানাই তখন সারা বাড়িটা এই ভোগের সুগন্ধে ম ম করে, আর সেটা উপলব্ধি করতে আমার ভীষণ ভালো লাগে। নবরত্নের সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। এবার সব সবজিগুলোকে ভালো করে ধুয়ে নেব। এদিকে ভাজা মশলার উপকরণগুলোকে হালকা প্যানে নেড়ে এর পাউডার বানিয়ে নেব। আর একদিকে কাজু বাদাম, চার মগজ, পোস্ত আর টক দইয়ের একটা পেস্ট বানিয়ে নেব। ঠাকুরের ভোগ ঘিয়েতেই সুন্দর, তাই প্যানে 3 চামচ ঘি দিয়ে তার মধ্যে ফুলকপিগুলো ভেজে নেব। নবরত্নে লঙ্কাও দেয়া যায়, তবে আমি গোপালের ভোগ বানাই তো, তাই লঙ্কা দিই না। প্যানে ফুলকপিগুলো একটু ভাজা হয়ে গেলে তার ওপর দেব আলু আর গাজর। আলু আর গাজরটা আর একটু ভাজা হয়ে গেলে তার ওপর দেব শিম, বিনস আর মটরশুঁটি। দেব পরিমাণ মতো লবণ। সবজিগুলো একটু নরম হয়ে গেলে তার ওপর দেব ক্যাপসিকাম আর টমেটো। কেন এগুলো পরে দিলাম বলো তো? যাতে এগুলো গোটা গোটা থাকে। এর ওপর দেব পোস্ত আর কাজু বাদাম বাটাটা, আর দেব তৈরি করা ওই ভাজা মশলাটা, আর দেব ভেজে রাখা পনিরগুলো। একটু নাড়াচাড়া করার পর এর ওপর সামান্য জল দিয়ে এটা ঢেকে দেব। আর সবজিগুলো সিদ্ধ হয়ে যাবার পর এর ওপর কাসুরি মেথি আর সামান্য চিনি দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে নবরত্নের কোরমা। গোপালের ভোগ আমার রেডি হয়ে গেছে। এবার যত্ন করে সাজিয়ে দেবার পালা। আজকে দুপুরে গোপালের সেবায় করেছিলাম অন্ন, নবরত্নের কোরমা আর বেগুন ভাজা।